গৌরনদীতে ৪০ কেজির মানকচু নিয়ে চাঞ্চল্য, ১৬ হাজার টাকার মূলধন থেকে ৮ লাখ টাকার ফসল। গৌরনদী উপজেলার কসবা আল্লাহর মসজিদ স্ট্যান্ডে দেখা মিলল বিরল আকৃতির এক বিশাল মানকচুর, যার ওজন প্রায় ৪০ কেজি। প্রতি কেজি ৫০ টাকা দরে বিক্রি করতে নিয়ে আসেন পিঙ্গলাকাঠি গ্রামের কৃষক সিরাজ হাওলাদার। জানা যায়, নিজের বাগানে ৪৪ শতাংশ জমিতে তিনি এই মানকচুর চাষ করেছেন। ভোলা থেকে ৮০০ চারা কিনে এনেছিলেন ২০ টাকা দরে। প্রায় ৩০ মাস আগে রোপণ করেন সেগুলো। তখন তার মোট বিনিয়োগ ছিল মাত্র ১৬ হাজার টাকা। কৃষক সিরাজ হাওলাদার জানান, কোনো ধরনের বালাইনাশক ছাড়াই বড় হয়েছে এই মানকচু। শুধু ঢ্যাপসা দিয়েছি নিয়মিত। আল্লাহর রহমতে এবার দারুণ ফলন পেয়েছি। বর্তমান বাজার দরে তার এই চাষের সম্ভাব্য মূল্য দাঁড়িয়েছে প্রায় ৮ লাখ টাকা। এই বিশাল আকৃতির কচু দেখতে ভিড় জমাচ্ছেন স্থানীয়রা। অনেকেই শখ করে বাসায় নিয়ে যাচ্ছেন মানকচু। তাদের ভাষ্য, মানকচু খেতে অসাধারণ স্বাদ। এত বড় কচু আগে কখনো দেখিনি। স্থানীয়ভাবে এখন আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে কৃষক সিরাজের এই সফল মানকচু চাষ।
হ্যাঁ, কাজে কাজে দেওয়া হয় আর কি।
আচ্ছা, এই কচু গাছ যদি লাগাইতে হয় বা কীরকম সে আপনি বলবেন কি?
গত করতে হবে, গত করে এই ড্যাপ সার দিতে হবে, ওষুধ দিতে হবে, তারপরে লাগাইয়া পানি কয়েকদিন পানি দিলে।
এটা কি দানায় হয় নাকি কচু থেকে কচু হয়?
না, কচুতে হয়, কচুতে হয়, এই চারায় হয়, আগায় হয়।
এছাড়া কই পাওয়া যায়? আপনি প্রথম কোথায় পাইছেন?
আমি পাইছি বোলার তো নামছিলাম।
ভোলার থেকে?
বোলার।
আপনার বাড়িতে গেলে কি এই কচু আরও দেখা দিবে?
হ্যাঁ, অবশ্যই।
কতগুলি লাগাইছেন?
৮০০।
৮০০?
হ্যাঁ।
সবগুলোর বয়স কি এরকম দুই
ছোট আছে, এখন বড় আছে।
কয় মাস?
এই আর ২.৫ বছরের সবে একবার লাগাই না,
এই সব ২.৫ বছর আগে একসাথেই লাগাইছেন?
একসাথেই লাগাইছি।
কি পরিমাণ দাম আসতে পারে আপনি টোটাল এই ২.৫ বছরের ভিতরে?
ধরেন ৮০০ কচু তো এবার এসে ১,০০০ টাকা করে ধরেন।
তার মানে ৮ লক্ষ টাকা। তা ২.৫ বছরে ৮ লক্ষ টাকা আপনার খরচ হয়েছে কত?
খরচ তো ভাই আস্তে বিভিন্ন ভাগে ভাগে করছি, হিসাব তো করি না ভাই।
এই কচু দিয়ে কোনো কীটনাশক দিয়েছেন কিনা?
না না, কীটনাশক ওই ব্যবসার শুধু।